বন্ধুরা, YT Studio ভাগ্য খুলে দিল নতুন ইউটিউবারদের। আপনারা শুনে হয়তো অবাক হয়ে গেছেন যে ব্যাপারটা কি, যে YT Studio ভাগ্য খুলে দিল একদম প্র্যাকটিক্যালভাবে। YT Studio কিন্তু এইবার ভাগ্য খুলে দিয়েছে। সমস্ত নতুন ইউটিউবাররা, যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, তারা এবার নাচুন, ঠিক আছে, আনন্দেতে নাচুন, গাও, খাও, সব কিছু করো, কোনো ব্যাপার নেই। আপনার ভিডিও যে ভিউজ আসছিল না, এইবার কিন্তু আপনার ভিডিওতে ঝড়ের গতিতে ভিউজ আসবে। আমি একদম কথা দেবো আপনাদেরকে, একদম YT Studio একদম সত্যকারের কিন্তু কপাল খুলে দিয়েছে। এই অপশানটা পাওয়ার সাথে সাথে আমি তো বহুত খুশি হয়েছি। আপনাদের আছে কিনা আমি বলতে পারবো না, হয়তো আপনারা চেক করলে পাবেন না, কেন অনেকের হয়তো থাকবে, অনেকের হয়তো থাকবে না। আপনাদের কাছে একটাই বিনয় নিবেদন করব যে আপনারা একটু ধৈর্য ধরবেন, ধৈর্যর কিন্তু ফল পাওয়া যাবে। ধৈর্য করে দেখবেন যে সেই অপশানটা কিন্তু আপনার চলে আসবে। তো আমি ওই অপশানটা পেয়েছি, পাওয়ার পরে আমার ভিডিও কেমন রিচ এসছে, আমার ভিডিও কেমন ভাইরাল হচ্ছে, আমি আপনাদেরকে চুটকি মেরে দেখিয়ে দেবো, ঠিক আছে? আপনারা বিশ্বাস করবেন না, হয়তো সমস্ত নতুন কন্টেন্ট ক্রিয়েটারের কপাল খুলে গেছে, তাদের ভিডিও এবার হাঁ হাঁ গতিতে ভাইরাল হবে, 100% ভাইরাল হবে, গ্যারান্টি সহ ভাইরাল হবে, অর্গানিকভাবে ভাইরাল হবে, আমি কথা দিচ্ছি আপনাদেরকে। তবে কিন্তু ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ না করে, একদম নতুন কন্টেন্ট ক্রিয়েটারের জন্য, যাদের দীর্ঘ বছর ধরে চ্যানেলের প্রতি আপনার খেটে চলেছেন, ভাইরাল হচ্ছে না, আপনার 100, 150, 200, 300 ভিডিও আপলোড করে ফেলেছেন, তবু কিন্তু চ্যানেলে কোনো উন্নতি খুঁজে পাননি। আপনি 300-300 ভিডিও আপলোড করে ফেলা মুখের কথা নাই। কেউ কেউ দেখবেন যে 50 ভিডিওই সাকসেস হয়ে যাচ্ছে, কেউ কেউ দেখবেন 20টা ভিডিওই সাকসেস হয়ে যাচ্ছে, কেউ কেউ দেখবেন 100 ভিডিওই সাকসেস হয়ে যাচ্ছে, কেউ কেউ দেখবেন 80 ভিডিওই সাকসেস হয়ে যাচ্ছে, ঠিক আছে, কেউ কেউ 150 ভিডিওই সাকসেস। আপনি 300-300 ভিডিও আপলোড করে ফেলেছেন, কিন্তু আপনি এখনও উন্নতির মুখ দেখতে পান না। এইবার কিন্তু আপনি দেখতে পাবেন যদি ভিডিওটা ধৈর্য ধরে কন্টিনিউ দেখেন। তো চলুন কী সেই সেটিংস আমি আপনাদেরকে দেখে দেবো, আর কী সেই ভাগ্য খুলে দিচ্ছি ইউটিউব। যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মারবেন। লাইক মারলে কী হয়, আপনাদের জন্য ভিডিও বানানোর উৎসাহ আমাদের যথেষ্ট বেড়ে যায়। চ্যানেলটি নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের কন্টেন্ট প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, ইউটিউব রিলেটেড টিপস সবার আগে আপনার কাছে পৌঁছাবে, অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা, আমি আমার মোবাইল স্ক্রিনে চলে এসেছি। এখান থেকে আমি মানে YT Studio কিন্তু আমি ওপেন করব। ওপেন করার পরে এটা আমার মনিটাইজেশন চ্যানেল। এই চ্যানেলের কথা এখন আমি বাদ দিচ্ছি, নতুন চ্যানেলে দেখালে আপনারা বিশ্বাস করবেন, কেন অলরেডি এটা সাকসেস হয়ে আছে, ঠিক আছে, এটা কিন্তু মাথা পর্যন্ত পৌঁছে আছে এই চ্যানেলটা, অলরেডি সাকসেস চ্যানেল। আমি নতুন চ্যানেল লগ ইন করে দেখিয়ে দেবো। তো দেখুন, আমি নতুন চ্যানেল লগ ইন করেছি এখানে, ঠিক আছে, 1225টা সাবস্ক্রাইবার, ঠিক আছে। এই ভিডিওটা সবই কিন্তু আপলোড হয়েছে, ঠিক আছে। এই ভিডিওটা এখন যে ক্লিক, ঠিক আছে, মানে যে তীরগুলো এই যে মানে যেমন এই তিনটে তীর, এই তিনটে তীর, এরকমই তীর কিন্তু এখনও কিন্তু আসেনি, ঠিক আছে। দেখুন এই ভিডিওটার গায়ে এই দুটো এখন আসেনি, এটা এখন রাইট আছে, মানে তীরগুলো আসবে।
দেখুন ফ্রেন্ডস, ঠিক আছে, এই আমার তীরগুলো দেখুন কিরম গ্রিন সিগন্যাল দেখুন, এরকম কি আপনার কি গ্রিন সিগন্যাল আছে? সিগন্যাল নেই। এই ভিডিওটা দেখুন 800, ঠিক আছে, মানে ভিউজ এসছে। তো এইটা দেখি, এরও দেখুন কিরম গ্রিন সিগন্যাল দেখুন, সিগন্যালগুলো দেখুন। আমার এই যে ভিডিওর ভিউজগুলো কিন্তু ভালো পরিমাণ আসছে, আমার রিয়েল টাইমে কিন্তু ভালো পরিমাণ কিন্তু ভিউজ আসছে। এইবার সেই সেটিংস কি, যে সেটিংসের মাধ্যম থেকে আপনি, ঠিক আছে, আপনার নতুন চ্যানেলটা আপনি গ্রো করে ফেলবেন, বা যাদের পুরানো চ্যানেল তাদেরও গ্রো হবে। তো বন্ধুরা এখান থেকে দেখুন, ঠিক আছে, অলরেডি আমার কিন্তু সাবস্ক্রাইব ঘর পূরণ হয়ে গেছে, অলরেডি আমার ওয়াচ টাইমের ঘরও পূরণ হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখে দিচ্ছি, দেখুন, এই দেখুন আমি কিন্তু মনিটাইজেশন করতে পারবো, ঠিক আছে, এটাও আমার পূরণ হয়ে গেছে, ঠিক আছে ফ্রেন্ডস। এতে কিন্তু আমার বেশি ভিডিও আপলোড নেই। এখান থেকে আমি কন্টেন্ট সেকশনে ক্লিক করে ভিউ ওয়ালেতে ক্লিক করব। ভিউ ওয়ালেতে ক্লিক করার পরে এখানে দেখুন, ঠিক আছে, আমার ভিডিও সংখ্যার ভিউজ দেখুন এরম। এখান থেকে আমি যদি মোস্ট ভিউতে ক্লিক করি, সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখান থেকে দেখতে পাবেন। ডিটেলসটা এবার আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন 67,000, 23,000, 7,000, 3,000, 2,000 সব এরম কিন্তু ভিউজ আছে বর্তমান চ্যানেলে, এই নতুন চ্যানেলটা। তো এই চ্যানেলে আমি কি করে এত এত ভিডিও আমি র্যাঙ্কে নিয়ে গিয়েছি, আপনারা কি জানেন যে আমি কি করে নিয়ে গেছি? এইবার আমি এই ট্রিক আপনাদেরকে দেখাবো, যে ট্রিকের মাধ্যমে আমি র্যাঙ্কে নিয়ে গেছি, আপনাদের যাতে ভিডিও র্যাঙ্কে যায়। তার জন্য আপনারা কি করবেন, এখান থেকে আপনাদেরকে কিছু করতে হবে না, ঠিক আছে। এখান থেকে দেখুন আপনারা অ্যানালিটিক্স, তারপর আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর ট্রেন্ড সেকশনের উপর ক্লিক করবেন। ট্রেন্ড সেকশনে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর এই জায়গাটা দেখুন টপ সাজেস্ট, টপ সাজেস্ট কোনটা কোনটা আপনারা দেখবেন, ঠিক আছে। এখানে দেখুন, ঠিক আছে, এখানে দেখুন এই একটা কিন্তু ওয়াচ টাইমের বিষয় কিন্তু ভালো সার্চ চলছে, ঠিক আছে। এই একটা দেখুন, ঠিক আছে, এই একটা চ্যানেল মনিটাইজেশনের বিষয়, ঠিক আছে, monetization YouTube channel new update ভালোভাবে সার্চ চলছে, how to monetization YouTube channel new update. এই একটা, এর গায়ে আপনার ক্লিক করে দেখবেন যে কেমন, দেখুন, ঠিক আছে, হাই ইন্ডেক্স, ঠিক আছে, হাই ইন্ডেক্স মানে মোটামুটি আছে, ইন্ডেক্স আছে অডিয়েন্সের, এই একটা বিষয় কিন্তু চলছে। এখান থেকে এদের ভিডিও দেখে দেখে কিন্তু আপনি ভিডিও তৈরি করতে পারবেন, ঠিক আছে, অসুবিধে কিচ্ছু হবে না। এদের দেখে দেখে করলে কিন্তু আপনি এগোতে পারবেন। এবার হয়তো ভাবছেন ভাই এদের দেখে করেও দেখছি হয় না। এখানে দেখুন, ঠিক আছে, টপ সার্চ সেকশনে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন, এ দেখুন দেখুন, ঠিক আছে, মনিটাইজেশনের বিষয় 4000 ঘন্টা ওয়াচ টাইম এটা চলছে, এটা মনিটাইজেশনের বিষয়, এইসব কিওয়ার্ড, এখানে 12খানা কিওয়ার্ড থাকবে, এই 12খানা কিওয়ার্ড কিন্তু আপনাকে কপাল খুলিয়ে, ঠিক আছে, এই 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 কিওয়ার্ড ধরে কিন্তু আপনি ভিডিও করতে পারবেন। আচ্ছা যাই হোক, এটা যদি না হয়ে থাকে এইবারে আপনি কি করবেন, দেখুন এখানে আপনার ভালোভাবে লক্ষ্য করবেন, এখানে দেখুন, ঠিক আছে, কন্টেন্ট সেকশানে আপনার ক্লিক করবেন। কন্টেন্ট সেকশান আপনার যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন ফ্রেন্ডস, এখানে আমার সেই মানে গ্রিন যে সিগন্যালের যে মানে তীরটা, সেই তীর কিন্তু আমার ভিউজের এখানে এখনও আসেনি, কিন্তু আমার ওয়াচ টাইমের কাছে চলে এসেছে। দেখুন ইমপ্রেশনের কাছে চলে এসেছে, প্লাস এখান থেকে ইমপ্রেশনের কাছে এই যে এই যে এই যে এই যে গ্রিন তীরটা, এই তীর দেখতে পাচ্ছেন, গ্রিন তীর, এই তীর কিন্তু আমার এখনও ভিউজের কাছে আসেনি। তাহলে আমার ভিডিওতে কটা ভিডিও আপলোড, এবার আপনারা বুঝতে পারছেন খুব কম ভিডিও আপলোড, ভিডিও বেশি আপলোড করিনি আমি এতে, কিন্তু চ্যানেলটা আমার গ্রো হয়ে গেছে। এখান দেখুন, ঠিক আছে, এখান দেখুন 3 লাখ, ঠিক আছে, 79,100 লোকের কাছে কিন্তু ইমপ্রেশন দেওয়া অলরেডি, ঠিক আছে, এত ইমপ্রেশন টেনেছে। এখান থেকে আমার কোন কোন কেমন ইমপ্রেশন টানছে কিন্তু আমি এখান থেকে বুঝতে পারছি, কেন আমার ভিডিও হিসাবে পড়ছে। এখানে আমি শর্ট সেকশানে ক্লিক করব, শর্টে আমি ভিডিও আপলোড করছি না, দেখুন তবু কিন্তু শর্ট সেকশানে এঙ্গেজে মানে সিগন্যাল দেখছেন, আমি কিন্তু শর্ট আপলোড করলে কিন্তু আমার ভালো এঙ্গেজ পাবে এতে। এখান থেকে আমি পোস্ট সেকশানে ক্লিক করবো, দেখুন পোস্টে ইমপ্রেশন দেখুন ভালো ইমপ্রেশন দিচ্ছে, দেখুন, ঠিক আছে, 18টা লাইক এসছে, সাবস্ক্রাইবার আমি পোস্ট এমনিই করি না, not subscriber কেন, এখান থেকে দেখি, ঠিক আছে, 8টা লাইক, not subscriber. এখানে ভিডিও সেকশানেও সেম। তো এইবারে আপনার এই কন্টেন্ট সেকশানে তো ক্লিক করলেন, ক্লিক করার পরে আপনারা, ঠিক আছে, এখান থেকে একটু আপনারা টেনে এইদিকে আনবেন, আনার পরে দেখুন কন্টেন্ট সাজেস্ট your, এই কন্টেন্ট সাজেস্ট your সেকশনের উপর আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা যখন ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন এই একটা কিওয়ার্ড সার্চ চলছে, এই একটা, এই একটা, এই একটা, একটা, এদের এইসব কিওয়ার্ড থেকে কিন্তু আপনাকে ভিডিও করতে হবে, তাহলে কিন্তু আপনার ভিডিওই ভাইরাল হবে। YT Studio কিন্তু আপনার এইগুলোইতে কপাল খুলে দেবে, এইগুলোই থেকে আমি বললাম না যে কপাল খুলে দিচ্ছে, এইগুলো নিয়ে কিন্তু আপনাকে করতে হবে। এই একটা হয়ে গেল, ফের একটু টেনে আনবেন, ফের একটু এদিকে আপনার টেনে আনবেন, ঠিক আছে, এদিকে আপনার টেনে আনবেন, এদিকে আপনার যখন টেনে আনবেন, টেনে আনার পর দেখুন YouTube search term, YouTube search term সেকশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এইসব কিওয়ার্ডগুলো কিন্তু সার্চ চলছে, ঠিক আছে। এইসব কিওয়ার্ড নিয়ে যদি আপনি একটাবার ভিডিও তৈরি করেছেন তাহলে কিন্তু আপনার ভিউজ আর দেখতে হবে না, ঠিক আছে, আপনার ভিউজ কিন্তু 100-এ 100 ভিউজ আসবে, একদম 100% কিন্তু আপনার ভিউজ আসবে। এইগুলো দেখে কিন্তু আপনাকে ভিডিও তৈরি করতে হবে। এখানে দেখুন 28 দিনের সিলেক্ট আছে, ঠিক আছে, এখানে দেখুন 28 দিনের সিলেক্ট আছে, এখানে 7 দিনের সিলেক্ট আপনি করতে পারবেন। এখানে আমি 7 দিনে ক্লিক করলাম, 7 দিনে এইটা বেশি সার্চ চলছে। এখানে 48 ঘন্টার মধ্যে এটাও সার্চ চলছে, 60 মিনিটের মধ্যে কিছু চলছে না। এইভাবে কিন্তু আপনার চেক করে দেখতে পারবেন, ঠিক আছে। চেক করে দেখে কিন্তু আপনি ভিডিও করুন, দেখবেন যে আপনার ভিডিও ভাইরাল হয় কিনা। এখানে অডিয়েন্স সেকশনে ক্লিক করবেন, অডিয়েন্স সেকশনে ক্লিক করার পরে, ঠিক আছে, আপনার নিউ অডিয়েন্স, ঠিক আছে, তারপর দেখুন রিটার্ন অডিয়েন্স, আপনার পুরানো অডিয়েন্স কেন পছন্দ করছে না ভিডিওটা আপনাকে দেখতে হবে, আর নতুন অডিয়েন্স তো অলরেডি আসতেই আছে। তো এখান থেকে আমি ক্লিক করবো, আমার নতুন অডিয়েন্স কত আসছে দেখি। নতুন অডিয়েন্স দেখুন, ঠিক আছে, 21,688 নতুন অডিয়েন্স, রিটার্ন অডিয়েন্স 778টা রিটার্ন অডিয়েন্স, মানে আমার চ্যানেলের অডিয়েন্স, ঠিক আছে। এখান থেকে এইভাবে কিন্তু সব কিছু কিন্তু চেক করা যায়। এখান থেকে কত কত বছরের মানুষ দেখছে সেটাও আপনি চেক করে নিতে পারবেন। যাই হোক, একটি ছোট ভিডিও ছিল, যদি ভিডিও ভালো লাগে তো অবশ্যই লাইক মেরে যাবেন। চ্যানেলটির নতুন সদস্য ব্যক্তি হলে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির সঙ্গে থাকবেন। আমি এই ধরনের ভিডিও প্রত্যেকটা দিনের জন্য আপলোড করি, সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।